সবা হতে রাখব পাই আমার করে যদি আমার দিনে রাতে যদি আমার সবার সাথে দয়া করে দাও ধরা তো রাখব ধরে মান দিব যে তেমন মামি তো আমি পূজা করি সেই আয়োজন নয় তো যদি তোমায় ভালোবাসি আপনি আপনি ফুটে উঠবে কুসুম কানুন ভরে সবা হতে রাখবো তোমায় আড়াল করে হেন পূজার ঘর কোথা পাই আমার ঘরে যেদিন তুমি আপনি ছেলে একা আপনাকে তো হয়নি তোমার দেখা সেদিন কোথাও কারো লাগিয়েছিল না পথ চাওয়া এ পার হতে পারবে বে বইনি কাঁদন ভরা বাঁধন ছেঁড়া হাওয়া আমি এলিম ভাঙল তোমার ঘুম শূন্যে শূন্যে ফুটল আলোর আনন্দ কুসুম আমায় তুমি ফুলে ফুলে ফুটিয়ে তুলে দলিয়ে দিলে নানা রূপের দলে আমায় তুমি তারাই তারায় ছড়িয়ে দিয়ে কুড়িয়ে নিল কোলে আমায় তুমি মরণ মাঝি লুকিয়ে ফেলে ফিরে ফিরে নতুন করে পেলেন এলো তোমার আমি এলো তোমার আগুন ভরা আনন্দ জীবন মরণ তুফান তোলা ভেকুল বসন্ত আমি এলেন তাই তো তুমি এলে আমার মুখে আমার পরশ আপন আমার চোখে লজ্জা আছে আমার বুকে ভয় আমার মুখে ঘুমটা পড়ে রয় দেখতে তোমায় বাঁধে বলে পড়ে চোখের জল ওগো আমার প্রভু জানি আমি তবু আমায় বলে তোমার অসীমবত হল নইলে তো এই সূর্য তারা সকলে মিশ